और आटा ना बहुत मोटा पीसा है, पीठे वाला आटा है ना, फट फट गए।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলার আশেপাশে কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে সকাল সকাল জল গরম করে চিয়া সিড খেয়ে নেব। এই সকালবেলায় এই চিয়া সিড গরম জল দিয়ে খেয়ে নিলে সারাদিন খুব ভালো যায়। যেদিন না খাওয়া হয় শরীরটা কেমন যেন একটু ম্যাচ ম্যাচ করে, আর কোনো কাজে কর্মে মনও লাগে না। তো যাই হোক, চিয়া সিডটা খেয়ে কিছুক্ষণ পরে এই যে চা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আমার জন্য গুড় দিয়ে চা করছি, আর পূজা আজকে একটা টিফিন তৈরি করেছে, আমার খুবই ফেভারেট। হ্যাঁ, একটু আনহেলদি টাইপের, কিন্তু আমার খুব মানে খুব ফেভারেট। তো পূজা করেছে, ইউপিতে এটা করে শীতের দিন ফাড়া বানায়, সেটা হচ্ছে তোমার কালার ডাল দিয়ে বানায়, কালার ডাল হিং দিয়ে। তো কালার ডাল যেহেতু বাড়িতে নেই, তো পূজা আজকে মুগ ডাল দিয়েই তৈরি করেছে। আমার তো খুবই ভালো লেগেছে। পূজা বলছে যে কালার ডালেরটা হলে বেশি ভালো লাগে, এটা বেশি বেশি একটা ভালো লাগছে না। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে, আমার এই ধরনের টিফিন খুবই ভালো লাগে। যাই হোক, এই ফাড়া দিয়ে আর চা দিয়ে টিফিনটা সেরে তারপর চলে এসেছি এই যে উনুনটাকে লেপে নিতে। আজকে মনে হচ্ছে যে গ্যাসটা শেষ শেষ হবো হবো তেমনটা মনে হচ্ছে। তো মনে হলো যে রান্না করতে করতে যদি গ্যাস শেষ হয়ে যায় তখন ফিরে উনুনটা লেপা পোছা করতে একটু আটকই লাগবে। তার থেকে ভালো আজকে উনুনটা লেপে পুছে যাই হোক উনুনেই রান্নাবান্না করি। জ্বালানি বরমশাই এনে এক সাইডে রেখে দিয়েছে, জ্বালানির সমস্যা নাই। তো এখন এই যে উনুনটা ধরিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন চাল ধুয়ে দিয়ে তারপর কি রান্না করব সেই সমস্ত কিছু গুছিয়ে নেব।
ওইদিকে ভাত রান্না হচ্ছে আর এইদিকে আমি আলু বেগুন কেটে নেব। খোকা ইলিশ মাছ রাখা রয়েছে, তো ভাবছি আলু বেগুন দিয়ে আজকে খোকা ইলিশ মাছ রান্না করব। তো বরমশাই বেশ কয়েকদিন ধরে বলছিল যে আলু বেগুন দিয়ে খোকা ইলিশ মাছ খুবই ভালো লাগে, তো যাই হোক আজকে ওটাই রান্না করব। তার জন্যে আলু বেগুন কেটে নিচ্ছি। আর কি করব এখনও মাথায় আসছে না। যাই হোক তরকারি রাঁধতে রাঁধতে দেখি কি গুছিয়ে নিতে পারি, তো সেটাই রান্না করব। সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। আলু বেগুন তো রান্না করবই মাছ দিয়ে, সাথে একটু চচ্চড়ি করব। তো কাঁচা টমেটোর সিম আর আলু কেটে রেখেছি, একটু পেঁয়াজ কেটে রেখেছি, তো ওই দিয়ে চচ্চড়ি রান্না করব। চাল ধোয়া জল, সবজি ধোয়া জল যা যা ছিল সমস্ত গাছগাছালিতে এই যে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেক দিন সবজি ধোয়া জল, ডাল ধোয়া জল, এই জলগুলো আমি ফেলি না, এই জলগুলো আমি সমস্ত গাছে দিয়ে দিই। তারপরে এই যে আলু বেগুন রান্না করছি। তো মাঝে মধ্যে ঋষিকার ফোনের দরকার পড়ছে, তো ওর তো 9th ক্লাসের পরীক্ষা হয়ে গিয়েছে, তো এখনও নতুন বই কেনা হয়নি, রেজাল্টটা বেরোবে তারপরেই বই খাতা কেনা হবে। তো ফোন নিয়েই পড়াশোনা করছে, এর জন্যে মাঝে মধ্যে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যাই হোক, এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে আলু বেগুন কষিয়ে যে ঝোল দিয়ে দিচ্ছি। আর মাছগুলো আগে ভাজা হয়ে গিয়েছিল। আর কিছু মশলা আমি রেডি করে রেখেছি, যেরকম ধনে জিরে আর রাঁধুনি, তো ওইটাই মশলায় দেব। যাই হোক, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। সেইগুলো ওই যে বললাম না, ঋষিকার বারে বারে ফোনের দরকার পড়ছে, এজন্য ওইগুলো আর শেয়ার করতে পারিনি। এখন এই যে একটা কাজ করছি, মানে অনেক বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম আজকাল করি কাল করি। এই যে এই শালুকগুলো রয়েছে, এগুলো মাটির নিচে রাখতে হবে। মাটির নিচে রাখলে এই শালুকগুলো ভালো থাকবে, বছরকে বছর সুন্দর থাকবে, যখন মন চাইবে বার করে করে রান্না করতে পারবো। এই জিনিসটা আমার বাবাকে দেখে এরকম করে রাখে। উনি একসাথে 20-25 কেজি পর্যন্ত শালুক কুড়িয়ে কুড়িয়ে এরকম করে রাখে, আর যখন মন চায় তখন বার করে করে রান্না করে খায়। তো আমি যখন বাপের বাড়িতে গিয়েছিলাম তখনও তোমাদেরকে দেখিয়েছিলাম যে শালুক রান্না হচ্ছে। তো এই সিজনের জিনিস বে সিজনে খাওয়ার এই একটা হচ্ছে মানে ভালোই, যে যখন শালুকের টাইম থাকবে না তখনও কিন্তু আমরা শালুক খেতে পারবো। তো এইভাবে মাটির নিচে রেখে দিচ্ছি। আর আজকে এই রান্না বান্না করতে করতে আমার দিদাও এসেছিলো। যাই হোক, ওই যে ফোন বেশি আমি ভাগে পাচ্ছিলাম না বলে দিদাকে আর তোমাদের সামনে আনতে পারিনি। উঠানটাকে একটু ক্লিন করে নেব, যেহেতু কালকে ফুল গাছ লাগানো হয়েছিল, তো উঠানটা পুরো নোংরা পড়েছিল। এই যে জ্বালানিগুলো মানে যে মুথাটা কাটা হচ্ছে সেখান থেকে জ্বালানি বেরাচ্ছে, তো ভাবলাম যে যাই দিদিদের উঠানে একটু সুন্দর করে এগুলোকে নেড়ে দেব। আমার উঠানটাতে একদমই ছোট, মানে ঘিজিমিজি হয়ে গিয়েছে, উঠানটা ঠিক মতন ক্লিন করতে পারছি না কিছু না। তো ওখানেই আমি তাঁবু নিয়ে গিয়ে ওই যে ছড়িয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা মানে জ্বালানি ওখানে নিয়ে গিয়ে ছড়িয়ে দেবো। যাই হোক, আস্তে আস্তে করে শুকিয়ে যাবে। দিদি ভাই বলেছে যে তোমাদের উঠানে তো বেশি রোদ আসে না, আমাদের উঠানে রোদ দূর আসে, তো তুমি এখানেই এনে রেখে দাও, সুন্দরভাবে শুকিয়ে গেলে সুন্দর জাল দিতে পারবা। তো এখন এই যে প্রত্যেকটা জ্বালানি নিয়ে গিয়ে ওই রোদের মানে দিদি ভাইয়ের উঠানে ছড়িয়ে দেব। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন এই যে প্রায় রাত হয়ে গিয়েছে, আর সন্ধ্যার সময় আমার চা মুড়িও খাওয়া হয়ে গিয়েছে আজকে। আর এখন চলে এসেছি একটু রান্না করব বলে। তো রান্না বেশি কিছু না, শুধু ভাতই করব, সিদ্ধ ভাত করব। তো ভাবছিলাম যে হাঁড়ি দুপুরবেলায় কালি করেছি, তো গ্যাসে না বসিয়ে উনুনেই রান্নাটা বসিয়ে দিই। আর উঠানের অবস্থা এখনও আমার খুবই খারাপ রয়েছে, ঠিকঠাক মতন মাটিটাও কাটা কমপ্লিট হয়নি। আমার পেছনে ওই যে দেখছো গাছের মুথা দেখা যাচ্ছে, ওটাও কাটা কমপ্লিট হয়নি। তো এই কাজগুলো কমপ্লিট হলে ছোট্ট একটা রান্নাঘর তুলব আর উঠানটাকে খুব সুন্দর করে নেব। যাই হোক, রান্না বসাবো বলে আগুন ধরিয়েছি, আর আগুনটা ধরিয়ে মানে আগুনের তাপ যেই পেয়েছি এত ভালো লাগছে কি আর বলবো। এসেছি রান্না করতে, রান্না না করে হাত পা ছেঁকা শুরু করে দিয়েছিলাম। অনেকেই বলে হাত পা ছেঁকলে হাত পা বেশি ফাটে, এমনিতেই আমার শীতের দিনে এত হাত পা ফাটে কি আর বলবো। আর এই সংসারের কাজকর্ম করতে করতে হাত পায়ের যে একটু যত্ন নেব সেইটুকু আর মানে সময়ের সাথেও পারা যায় না। আর লাস্টে কি হয়, কাজের শেষে আর মনও চায় না যে একটু যত্ন করি। সত্যি খুব বেশি হেলামি করে ফেলি আমি। তো হাত পায়ের অবস্থা খুবই খারাপ থাকে। এমন না যে পরিষ্কার পরিচ্ছন্ন করি না, সব সময় আমি প্রত্যেক দিন দুটো পা আমি বড় ব্রাশ দিয়ে ডলি, কিন্তু অবস্থা খুবই খারাপ। হয়তো এমনিতে ড্রাই স্কিন, তারপর থাইরয়েড আছে, এই জন্যে খুব মানে বেশি ফাটে। যাই হোক, ওই হাত পা বেশি ফাটলেও আমি কিন্তু হাত পা ছেঁকা বন্ধ করি না। আমার শীতের দিন এই আগুনটা খুব ভালো লাগে। এখন এই যে সেদ্ধ ভাত নামানো হয়ে গিয়েছে, শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখিয়েছিলাম। আর দুপুরবেলায় করেছিলাম খোকা ইলিশ দিয়ে ওই যে আলু বেগুনের তরকারি, সেটা দিয়েই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর খেতে খেতে চলো ভিডিওটাও শেষ করে দিচ্ছি। ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।